কল্যাণী আদালত ৯ বছরের এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে চিরঞ্জিত ধারা ওরফে পাটলা নামে এক ব্যক্তিকে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখে চিরঞ্জিত ধারা ৯ বছরের এক নাবালিকাকে পুতুল দেখানোর অজুহাতে ফতেপুর স্কুলপাড়ার একটি ফাঁকা বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সে নাবালিকাকে যৌন নির্যাতন করে। এই ঘটনাটি হরিণঘাটা থানার পুলিশ তদন্ত করে পক্সো আইনে আদালতে অভিযোগ দায়ের করে। গতকাল কল্যাণীর অতিরিক্ত জেলা আদালতের বিচারক অভিযুক্ত চিরঞ্জিত ধারা ওরফে পাটলাকে পক্সো আইনের আওতায় দোষী সাব্যস্ত করেন।
50 জনের ফোন নাম্বার দিয়ে রাখি তো ফোন তো বাজবে। এই বার করবো না।
নমস্কার সবাইকে। গত 2022 সালে আমাদের হরিণঘাটা থানাতে একটা কেস স্টার্ট হয় 51/22, 19/2/2022 সালে একটা পক্সোতে মামলা রুজু হয়। ঘটনাটা হয়েছিল, একটা ভিজি ছিল 9 বছরের, ওকে একজন চিরঞ্জিত ধারা বলে একজন অ্যাসল্ট করেছিল, সেক্সুয়ালি অ্যাসল্ট। তাড়াতাড়ি কেস রুজু হওয়ার পর, স্টার্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হলো, আসামিকে অ্যারেস্ট করা হলো, তদন্ত করে ভালোভাবে টাইমলি চার্জশিট দেওয়া হয়েছিল। তারপর থেকে কেসটা কোর্টে ট্রায়াল চলছিল। ট্রায়ালে লার্নেড পিপি এনারা আর আমরা ভালো করে মনিটর করে এটা কেসটা দেখে, আর গতকালকে এই কেসে কনভিকশন হয়েছে। আর আজকে ওই কনভিকশনে 10 বছরের সাজা হয়েছে। বাকি এই কল্যাণী কোর্টে, এডিজে, লার্নেড এডিজে কোর্টে হয়েছে। বাকি ডিটেলসগুলো ম্যাডাম বলবেন, পিপিরা বলবেন সব।
দেখুন, এখানে প্রায় 12 জন মতন সাক্ষী ছিল এবং বহুদিন ধরে ট্রায়ালটা চললো। অ্যাকচুয়ালি জাজমেন্ট স্টেজে এসে পুরো মামলাটা ঘুরে গেল। এই কেসটা মানে স্টার্ট হয় হচ্ছে 6 পক্সো অ্যাক্টে। এখন 6 পক্সোর ইয়েতেই হলো হচ্ছে 18-তে, 18 পক্সো অ্যাক্ট অনুযায়ী মামলাটা আজ কনভিকশন দিলেন এবং সেন্টেন্স ঘোষণা করলেন সাহেব। এই মামলাটা দীর্ঘ 22 সাল থেকে চলছে। 22 সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। একটা ভিজি, যার বাবা মামলাটা করেছিল, বিকাশ সরকার, উনি মামলাটা করেছিলেন। ভিজিকে রেপটের গল্প ছিল। পরবর্তীকালে ডিপোজিশন অনুযায়ী বা 164, 161 সমস্ত কিছু এক্সিবিট করে পরবর্তীকালে যেটা হলো, 6-এর এতেই 18-তে দিলেন। আজকে 10 বছরের সাজা সাহেব ঘোষণা করলেন। আমাদের লার্নেড এডিজে সাহেব ছিলেন সুভারতী সরকার, উনি আমাদের সেন্টেন্স ঘোষণা করলেন 10 বছরের সাজা এবং 5,000 টাকা জরিমানা করলেন এবং ডিএলএসএ থেকে ওনাকে একটা মানে ভিকটিম গার্লকে একটা রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং কত টাকা সেটা এখন আমরা দেখতে পাইনি, যেহেতু জাজমেন্ট প্রোনাউন্স হওয়ার পর আমরা জাজমেন্টের ডকুমেন্টারি যে এভিডেন্সটা সেটা আমরা এখনো হাতে পাইনি। ওটা দেখলে আমরা আরও ইন ডিটেলসটা বলতে পারবো। বাট আজকে আমরা সেন্টেন্সটুকু শুনলাম।
এবং কালকে সাহেব নিজের জুডিশিয়াল কাস্টডি নিয়েছিলেন, আজকে নিশ্চয়ই জেসিতে যাবে। এখনো অবধি পুরোটা আমি জানি না, বাট জেসিতেই যাবে। গতকাল থেকে জুডিশিয়াল কাস্টডিতেই ছিল এবং 18-তে যেহেতু হয়েছে, আর আমাদের কাছে সমাজের কাছে একটা বার্তা দেওয়ার যে এরকম যদি কিছু সাজা হয় তাহলে দোষীরা যদি সাজা পায় তাহলে মানুষ অন্তত এইসব কাজ করতে বিরত থাকবে এবং সমাজের কাছে একটাই মেসেজ যাবে যে অন্যায় করলে শুধু যে অন্যায়টা পার পাওয়া যায় তা নয়, অন্যায় সাজার জন্যও কিন্তু ব্যবস্থা আছে, যেটা আমরা সমস্ত পিপি সাহেবরা, পুলিশ অফিসাররা এবং আমাদের যারা পিপিরা রয়েছেন প্রত্যেকেই কাজ করছেন এবং পুলিশ যে মনিটরিংয়ের কাজ করে সেটা মানে অসম্ভব ভালো। ডিএসপি সাহেব প্রথম থেকেই মনিটরিংয়ে ছিলেন এবং তার সাথে আমি আরও বলবো যিনি মনিটরিং সাহেব ছিলেন, মানে মনিটরিং ছিলেন তারিফবাবু, উনিও যথেষ্ট এফিসিয়েন্টভাবে এসছেন এবং যখনই যে সাক্ষী বলেছে এই সাক্ষী আসতে হবে, এই সাক্ষী আনতে হবে, ওনারা ভীষণ অ্যাসিস্ট করেছেন। আইসি সাহেব অ্যাসিস্ট করেছেন, ডিএসপি সাহেব তো প্রত্যেক মুহূর্তে কাইববাবু আমাদের
ম্যাডাম, ঘটনার সময় ভিজির বয়স কত ছিল?
9 বছর, 9 বছর 9 প্লাস, যার জন্য দেখুন সেই জন্য আমাদের কিন্তু 6 এলো, কারণ অ্যাগ্রিভেটিভ পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসাল্ট 12-এর নিচে হলে হয়, আদারওয়াইজ যদি একাধিকবার হয়, যেহেতু 12-এর নিচে আছে বাচ্চাটা, 9 বছর বয়স, মানে 9+, সেহেতুই কিন্তু এটা 18-তে দেওয়া হলো, 6-এর ইয়েতে 18-তে দেওয়া হলো, 18-এ দেওয়া হলো, 80।
দোষী ব্যক্তির বয়স কত?
দোষী হচ্ছে 9+, এখন আরো বেড়েছে, তখন ও দোষীর বয়স 26, এখন বেড়েছে না,
না, দোষী 26 এখন আছে, এখন 26 আছে, আগে 24 ছিল।
আচ্ছা এখন 26, হ্যাঁ 24, তখন ছিল 24, এখন 26।
ঘটনার সময় কত ছিল? ঘটনাটা কিভাবে ঘটেছিল?
ঘটনাটার বিবরণ যেটা রয়েছে, এটা ফতেপুরে ঘটনাটা ঘটেছিল। ফতেপুর হচ্ছে হরিণঘাটা থানার একটি, হ্যাঁ, আত্মীয় বাড়ি বলতে মামার বাড়ি গিয়েছিল এবং বাচ্চাটি আর একটা তার বাচ্চা একটা বন্ধুর সাথে খেলা করছিল।
আত্মীয় বাড়ি গেছিল, ওখানে নিয়ে গিয়ে অ্যাবেন্ডন প্লেসে,
সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটে, তাকে পুতুল খাওয়ার নাম দিয়ে মানে নাম করে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর যদিও একটু পিও শিফট করেছিল, কিন্তু ভিজির কিন্তু কোনো অ্যানোমালি দেখা যায়নি। ভিজি প্রত্যেকটা জায়গায় একই কথা বলেছে যে একটা ফাঁকা মাঠে নিয়ে গিয়ে তাকে রেপ করার চেষ্টা করা হয়, তাকে পেনিট্রেট করার চেষ্টা করা হয় এবং তার মানে আঁচড় কামড়ের দাগ, মানে ঘাড়ে আঁচড়ের দাগ, গালে কামড়ের দাগ, ডিটেলসটা ভিজি 164 মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দেখানো থেকে শুরু করে আমাদের ডক্টর যে এক্সিবিট করে সবাইকে মানে এইটা দেখাতে সমর্থ হয়েছে এবং আমাদের ম্যাটারটা খুব সুন্দরভাবে ভিজি এক্সপ্লেন করে গেছে এবং প্রত্যেকটা সাক্ষী খুব সুন্দরভাবে সেটাকে সাপোর্ট করেছে, যার জন্য সাহেব আজকে
ম্যাম, বলছি অভিযুক্ত উনি কি বিজির পরিচিত কেউ ছিল?
পরিচিত বলতে ওই মামা বাড়ির মানে সুবাদে হয়তো মামা ডাকতেন, পটলা মামা, অ্যালাইস পটলা বলছে, ওনার নাম হচ্ছে চিরঞ্জিত ধারা।
কি করছেন
ওই পাড়াতত ক্ষেত্রে হয়তো, হ্যাঁ মানে পাড়া প্রতিবেশী হিসেবে পরিচিত।
মানে আছে প্রতিবেশীরা
ঘটনার কতদিন পর অ্যারেস্ট হয়েছিলেন?
একদিন।
ঘটনা একদিন পরে অ্যারেস্ট হয়ে যায়।
ম্যাডাম? আপনার কি নাম ম্যাডাম?
রিয়া সরকার, লার্নেড প্রেসিডেন্ট।